দেব এবং Raj Chakrabarty দুজনেই কিন্তু বাংলার বিখ্যাত দুজন মানুষ, একজন সুপারস্টার। আপনারা জানেন যে দেব দেবের সিনেমা আসলে আমাদের হল কিন্তু ভরে যায়। অন্যদিকে Raj Chakrabarty, যিনি কিন্তু নতুন সুপারস্টারদের জন্ম দিয়েছেন, প্রচুর সুপারস্টার তার হাত ধরেই কিন্তু বাংলায় উঠেছে। তো যাই হোক, দুজনের দুটো ছবি নিয়ে আপডেটস রয়েছে। তো দেবদার আপনারা জানেন যে খাদান ছবিটা কিন্তু দর্শকদের মধ্যে একটা এক্সাইটমেন্ট সৃষ্টি করেছিল, কিন্তু খাদান কবে আসবে, খাদানের শ্যুট কি শেষ হয়েছে, এই নিয়ে কিন্তু জলঘোলা চলেছে বিভিন্ন সময়। তবে নিউজ রিপোর্ট অনুযায়ী তারা জানিয়েছে যে খাদানের কিন্তু শ্যুট অলরেডি শুরু হয়ে গেছিলো ফেব্রুয়ারি মাসে, তার পরবর্তীতে শ্যুট বন্ধ ছিল ভোটের জন্য এবং রবিবার কিন্তু শ্যুট আবার শুরু হয়েছে। দেব কিন্তু নিজে পোস্ট করেছে ছবি, তো শ্যুট এখনও চলছে, শ্যুট চলবে। টেক্কা ছবির সব কাজ শেষ হয়েছে, টেক্কা কিন্তু পুজোয় রিলিজ করছে। তো খাদান কবে রিলিজ করবে? আমার যতদূর মনে হয় খাদান কিন্তু এবছর রিলিজ করবে না। খাদান খুব বড় একটা প্রজেক্ট, দু হাজার পঁচিশের জন্য কিন্তু খাদান রেখে দেওয়া হয়েছে। এবারে যদি দেবের বছরের শেষে ক্রিসমাসের ছবি নিয়ে কথা বলি, যে ছবিটা আপনারা জানেন যে অভিজিৎ বাবু এবং অতনু রায়চৌধুরী বেঙ্গল টকিজের সাথে তিনি করেন, এবছর শোনা যাচ্ছে সেই ছবিতে তো Mithun Chakraborty থাকবে, সাথে পরাণ বন্দ্যোপাধ্যায়কে কিন্তু রাখার চেষ্টা তারা করছেন। পরাণবাবু Mithun Chakraborty হিট জুটি, তার সাথে পরাণবাবুর সাথে তার টনিক এবং মিঠুন চক্রবর্তীর সাথে প্রজাপতি দুটো ছবি কিন্তু হিট করেছিল বক্স অফিসে। তারা দুজনেই মেবি থাকবেন এবং এই ছবিটা টনিক টু হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে টনিক টু যদি হয় সেক্ষেত্রে কি একই গল্পের ওপর হবে, যেখানে শেষ হয়েছিল সেখান থেকে শুরু করা হবে, নাকি নতুন কোনো গল্প নিয়ে করা হবে, তা কিন্তু এখনো পর্যন্ত কিছু ফাইনাল হয়নি। তবে লেটেস্ট রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু আবার মিটিংয়ে বসেছে, সেখানে কিন্তু স্ক্রিপ্ট লেভেলে আবার কাজ চলছে। সেক্ষেত্রে বছরের শেষে কিন্তু আমরা নতুন আরেকটা চমক পেতে চলেছি। যাই হোক, দেখা যাক কী হয় শেষ অবধি। আমি কিন্তু খাদান, টেক্কা এবং বছরের শেষে অভিজিৎ বাবুর সাথে যে ছবিটা আসে ফ্যামিলিটা, বা তিনটে ছবির জন্য কিন্তু আমি এক্সাইটেড হয়ে রয়েছি। এবার যদি Raj Chakrabarty নিয়ে কথা বলি, দেখুন Raj চক্রবর্তীর সব থেকে বড় বিষয়, Raj চক্রবর্তীর ড্রিম ছিল সে হিন্দি বাইরে ইন্ডাস্ট্রিতে গিয়ে সে কাজ করবে, হিন্দি ছবি সে করবে বা হিন্দি সিরিজ সে ডিরেক্ট করবে। তো সেই সুযোগ তার হয়েছে। একটা বড় ওটিটি প্ল্যাটফর্ম, বড় সংস্থা থেকে কিন্তু তার সাথে যোগাযোগ করা হয়েছে। তিনি কিন্তু হিন্দিতে সিরিজ নির্মাণ করছেন। হ্যাঁ, Raj Chakrabarty কানাঘোষা শোনা যাচ্ছে তার কিন্তু হিন্দি ডেবিউ বা হিন্দিতে কিন্তু পাড়ি জমাতে চলেছেন তিনি বলিউডে। তবে এটা একটা সিরিজ হবে। তবে এই সিরিজটা শোনা যাচ্ছে তার পরিণীতা, আপনারা জানেন যে খুব বিখ্যাত একটা সিনেমা, শুভশ্রী, ঋত্বিক এবং অর্ণব ভৌমিকের জীবন বদলে দেয় এই গল্প লেখার মাধ্যমে। তো শুভশ্রীর বেস্ট ক্যারেক্টারগুলোর মধ্যে একটা, ঋত্বিক দুর্দান্ত অভিনয় করেছে এবং সিনেমাটা কিন্তু বক্স অফিসে মারাত্মক একটা ফলাফল দিয়েছিল আর কি। সেই পরিণীতাকে নিয়েই, মানে পরিণীতার গল্প, সেই স্ট্রাকচারকে কেন্দ্র করেই নতুন করে গল্প লেখা হবে। একজন মারাঠি একজন লেখক, তিনি কিন্তু হিন্দি ভার্সনের গল্প লিখবেন এবং এই স্ট্রাকচারের ওপর ভিত্তি করেই কিন্তু একটা গল্প লিখে সেটার ওপর কিন্তু গোটা সিরিজটা নির্মাণ করা হবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, পরিণীতা, তার যে মেন গল্পে যে স্ট্রাকচার ছিল সেটার উপরেই কিন্তু ভিত্তি বা ভরসা করছেন Raj Chakrabarty নিজে। কারণ এই গল্পটা বাইরেও কিন্তু যথেষ্ট পরিমাণে সমাদর পেয়েছিল যারা দেখেছিলেন কাজটা। তো আমার মনে হয় বাংলার দর্শক বাংলার দর্শক তো অবভিয়াসলি সিনেমাটা দেখেছেন, সিনেমাটা তাদের প্রশংসা কুড়িয়েছে, কিন্তু বাইরের দর্শকের কাছে যদি সিনেমাটা সিরিজটা পৌঁছায় আর কি, সিরিজের মাধ্যমে যদি গল্পটা পৌঁছায়, তাহলে তারা বুঝতে পারবে যে বাংলায় কিন্তু এখনও ভালো ভালো কাজ হয়, ভালো ভালো কিন্তু গল্প লেখা হয়, মৌলিক গল্প কিন্তু লেখার চেষ্টা করা হয়। যাই হোক, এই ছিল দুটো আপডেটস দিলাম। দেবের সিনেমা কবে আসবে এখনও পর্যন্ত কিছু ফাইনাল নয়, খাদান মেবি পরের বছর আসবে, তবে কাজ কিন্তু পুরোদমে চলছে। অন্যদিকে অভিজিৎ বাবুর সাথে ছবিটা নিয়েও কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছে, কী ছবি হয়, Mithun Chakraborty থাকবেন, এটাই একটা বিশাল বড় ব্যাপার। আর অন্যদিকে Raj Chakrabarty, রাজের সাথে ছবি, মানে রাজের নতুন ছবি, তবে হ্যাঁ রাজের ছবিতে, রাজের সিরিজে কিন্তু এবারে শুভশ্রী গঙ্গোপাধ্যায় থাকবে না, তবে বাংলার প্রচুর অভিনেতা অভিনেত্রীরা থাকবেন এবং অন্যদিকে অভিনেতারা থাকবেন, মেনলি শিল্পীরা থাকবেন। অন্যদিকে শোনা যাচ্ছে যে বলিউডের দুজন বড় নায়িকাকে কিন্তু নেওয়া হবে, এবার কারা থাকবেন সে কিন্তু কোনো নাম কিন্তু ঘোষণা করা হয়নি, দেখা যাক কী হয়। মেবি এখানে শুভশ্রী ক্যারেক্টারটা প্লে করেছিল, সেখানে কিন্তু বলিউডের কোনো বড় অভিনেত্রী হয়তো সেই জায়গাটা প্লে করবে। দেখা যাক, ডিটেলসে খবর আসলে কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা যারা ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।